নমস্কার। ঈদের এবং বাংলার নতুন বছরের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা চেয়ে আপনাদেরকে আজকের এই ব্লগে স্বাগত জানাচ্ছি। সারা বছর আপনাদের খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন। তো এই ব্লগটা আপনারা দেখুন, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমরা একটা জায়গায় বেড়াতে এসেছি, পার্কে, বাড়ির কাছেই। তো চলুন একটু ঘুরে দেখি এই পার্কটা কেমন। সকাল সকাল পাখিদের এই ক্যাচর ম্যাচর কলহল কি দারুণ লাগে না শুনতে। তো এগুলো আসলে সম্ভব একমাত্র ছুটির সকালে। তাই গরম এক কাপ চা হাতে, অলস সকাল আর প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার একটি মাত্র দিন হচ্ছে এই রবিবার। সারা সপ্তাহ খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। রায়সা রূপসা এখন যাচ্ছে ডান্স ক্লাসে। আজকে আমরা একটু বাইরে যাব। প্রথমেই শুনেছেন যে একটা পার্কে যাব। সপ্তাহের মধ্যে পড়েছিল ঈদ, তাই সেলিব্রেশনটা জমজমাটভাবে হয়নি, খুব অল্প অল্প দিয়ে করেছিলাম ঈদের দিনে। কিন্তু আজকে রবিবার জমিয়ে ঈদ সেলিব্রেট করব আর করব নববর্ষ সেলিব্রেশন। তো ওরা ফিরে আসলেই খাওয়া দাওয়া করে বেরোবো বাইরে। প্রবাসে আসলে ঈদ বলুন, পুজো বলুন, পার্বণ বলুন, কোনো কিছুই কিন্তু সপ্তাহের মধ্যে হলে সেলিব্রেট করা সম্ভব হয় না। তাই আমরা প্রবাসীরা বেছে নিই রবিবারটাকে ভালো করে এনজয় করার জন্য, সেলিব্রেশন করার জন্য। তাই একটুখানি পোলাও রান্না করছি, আর এর সঙ্গে থাকবে একটু মাংস, খাসির মাংস, একটু মাছ আর একটু দুধ সামাই। তো আজকে আমরা ঈদ এবং পয়লা বৈশাখ দুটোই একসাথে সেলিব্রেট করব। প্রথমেই সেটা আপনাদের জানিয়েছি। তো রান্না হয়ে গেলে ওরা আসলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। এই পোলাওটা কিন্তু একদম সিম্পল। ছ কাপ আপনি চাল নেবেন, তার ডবল জল দেবেন, আর একটু বেরেস্তা করে তার মধ্যে গরম মশলা, কিছু বাদাম কিশমিশ ভেজে নেবেন, তারপর ওই চালটা দিয়ে ডবল জল দিয়ে বসিয়ে দেবেন, ব্যাস। আর নুন মিষ্টি একটু মেপে নেবেন, হয়ে যাবে। আর এই সঙ্গে ছিল খাসি মাংস আর এটা কাতলা মাছের কালিয়া। এই সামান্য মেনু। তো আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে দুপুর দুপুর।
আর এখন কিন্তু সময় জাপানের চেরি ব্লসমের, চারিদিকে সাকুরা ফুটে আছে। তবে হ্যাঁ, এখন ঝরে যাওয়ার দিকে, কেননা যখন ফুটেছিল তখন ভালো বৃষ্টি হচ্ছিল, যে জন্য সেভাবে বেরিয়ে বাইরে সাকুরা দেখা হয়ে ওঠেনি। আর যখন একটুখানি বৃষ্টিটা থেমেছে, ওয়েদারটা একটু ভালো হয়েছে, তখন প্রায় ঝরে যাওয়ার দিকে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে না, খোলা আকাশের নিচে সাদা গোলাপি ফুলগুলো এক আশ্চর্য সৌন্দর্য তৈরি করছে। মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর দেখাচ্ছে। আর এই সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর ট্যুরিস্ট এই সময় জাপানে আসে। আমরা নিজেরাই এত বছর জাপানে বসবাস করি, যতবারই দেখি যেন নতুনভাবে একে দেখি, নতুনভাবে ভালোবেসে ফেলি। তার মধ্যে এরকম ঝকঝকে তকতকে একটা ওয়েদার, একটা দিন যেন আরও বেশি সুন্দর করে তুলছে এই ফুলগুলোকে, এই গাছগুলোকে। তো এর তো সৌন্দর্য ভাষায় প্রকাশ করা খুব কঠিন। আকাশপথে জাপানকে এই সময় সাদা গোলাপি মেঘে ঢাকা মনে হয় দেখে, জাপানিজরা সেটাই বলে। অপরূপ সৌন্দর্য দেখায় উপর থেকেও সাদা গোলাপি দিয়ে মোড়া জাপান। জাপানিজরা এই সময়টাকে খুব এনজয় করতে চায়, যে জন্য যখনই একটু ওয়েদারটা সুন্দর হয় সঙ্গে সঙ্গে ওরা ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়ে এই সুন্দর ফুলটাকে উপভোগ করার জন্য। আমরা এখন চলে এসেছি বোট রেস। বাড়ির কাছে আমাদের একটা বোট রেসের স্টেডিয়াম আছে, সেখানে বোট রেস হয় মাঝে মধ্যেই। তো এই যে ওই যে স্টেডিয়ামটা দেখছেন, ওটা কিন্তু বোট রেসের স্টেডিয়াম। খুব সুন্দর এবং খুব বড়, আর মাঝে মধ্যে ওখানে বোট রেসটা হয়। আজকেও হয়তো দেখতে পারেন। তা এখন ছোট্ট একটা টানেলের মধ্যে দিয়ে যাব। এই যে খুব বেশি বড় না টানেলটা, ছোট্ট, একদম ছোট্ট। তো টানেলটা পেরিয়েই বোট রেসে যায় স্টেডিয়ামটা পড়বে, তারপরেই পার্কটা। এই যে এই জায়গাটা কিন্তু আপনারা আগেও দেখেছেন, আমরা যখন হানাবি বাজি ফাটানো দেখতে এসেছিলাম এখানেই হয়েছিল। এই যে আমার বাঁ পাশে এটা হচ্ছে বোট রেসের স্টেডিয়াম। এখানে মাঝে মধ্যে ইভেন্ট হয়ে থাকে, আর যখন ইভেন্ট হয় না তখন কিন্তু অনেকে প্র্যাকটিসও করে। এর ভেতরে কিন্তু অনেক কিছু আছে, কোনো একদিন আপনাদের সঙ্গে করে নিয়ে আসব। আজকে ফুলটা দেখার জন্য বেরিয়েছি, তো চলুন সেখানেই আগে যাই।
এর আগে আপনাদের কিন্তু বলেছিলাম, সেটা মনে আছে কি, যে ফুল দেখতে যাওয়াকে জাপানিজে বলে হানামি, আর বাজি ফাটানো দেখতে যাওয়াকে জাপানিজরা বলে হানাবি। তো আজকে হানামি করতে এসেছি। যে দেখেছেন কি দারুণ দেখাচ্ছে দেখুন। আর এপাশ দিয়ে বয়ে গেছে নদী। জায়গাটা অপূর্ব। বিকেলবেলা মানুষজন হাঁটতে বেরোয়, এই ফুলের নিচে সময় কাটাতে বেরোয়, মানে এক মনোরম একটা পরিবেশ এখানে তৈরি হয়। এই যে দেখুন, আজকে রেস হচ্ছে না, কিন্তু প্র্যাকটিস করছে। আর এপাশে মানুষজন এই ফুলের সাথে ছবি তুলতে ব্যস্ত, স্মৃতির সিন্ধুকে এই সময়টাকে আটকে রাখতে ব্যস্ত। কি দারুণ দেখাচ্ছে দেখুন, দারুণ। পার্কিং পেতে বহু সময় লেগে গেল, তাই নেমে নেমেই ক্যামেরা বন্দি করতে শুরু করেছি। একবার আলো চলে গেলে তখন ভালোভাবে এদের আমি ক্যামেরা বন্দি করতে পারবো না, তাই সামনে যাকে পেয়েছি তার ছবিটাই নেওয়া শুরু করেছি। কি দারুণ না ফুলগুলো দেখতে দেখুন, অসম্ভব সুন্দর, সাদা একদম তুলোর মতো, দারুণ দেখাচ্ছে।
বাইরের থেকে দেশে সাকুরা দেখতে এই সময়টা একদম পারফেক্ট সময়, না শীত না গরম, যে জন্য।
আর এই ফুলটা দেখুন, এটা গোলাপি, কিন্তু দারুণ দেখাচ্ছে না?
আর এই বাচ্চাটাকে দেখেছেন, হাওয়া দিচ্ছে, মৃদু হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে ফুলের পাপড়িগুলো উড়ে আসছে আর ও সেগুলো ধরার জন্য ছোটাছুটি করছে। একেই বলে বাচ্চা মন। দেখেছেন কি সুন্দর পাপড়িগুলো উড়ছে, রাস্তায় পুরো ভরে গেছে। চলুন আর একটু এগিয়ে যাই ওপাশে। এখনো তো সেই পার্কিং লটেই দাঁড়িয়ে রয়েছে। সাকুরার সঙ্গে সঙ্গে অন্যান্য ফুলও ধরেছে, সেটা যেন সাকুরার সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। তবে জানেন, জাপানে কিন্তু এক ধরনের ফল হয়, টক ফল। সাকুরার আগে তার ফুলটা ফোটে, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। ওই ফুলটাকে বলে উমে সাকুরা বা প্লাম ব্লসম। তো আমার কাছে কিছু পুরনো ছবি আছে আমার স্মৃতির খাতায়, সেখান থেকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। কি ফুলগুলো দারুণ না দেখতে? এখানেও কিন্তু ফুল আগে ধরে, তারপরে পাতা ফল। আর এই যে ফলটা দেখতে হয় এরকম, দারুণ না দেখতে বলুন? খুব লোভনীয় কিন্তু ফলটা, কিন্তু ভীষণ টক হয়। আর জানেন তো, অ্যাপ্রিকট ফলের ফুলগুলো কিন্তু এরকমই হয় দেখতে। আর এর বাগান নাকি লাদাখে খুব সুন্দর। তো যাক, কোনো এক সময় যদি লাদাখ যাই নিশ্চয়ই সেখানে দেখব। তো সন্ধে প্রায় নেমে এসছে, চলুন তাড়াতাড়ি পা চালিয়ে আমরা পার্কটা অবধি যাই। গাড়িতে আস্তে আস্তে যে পার্কটা দেখালাম সেখানে আর যেতে পারিনি। রাস্তার উপরেই আর একটা ছোট্ট পার্ক ছিল, সেখানে আসলাম, কেন ওই অবধি যেতে অনেকটা সময় লেগে যাবে, পার্কিংটা অনেক দূরে হয়ে গেছে। এই ফুলটাও কি দারুণ দেখতে দেখুন। তাই এই জায়গায় পার্কটা দেখে, এত সুন্দর সুন্দর ফুল দেখে কাছাকাছি রাস্তার উপর পার্কটাতেই চলে আসলাম। এখানটাও কিন্তু অসাধারণ।
গাছও আছে।
আজকে অনেকগুলো গ্রুপ একসাথে প্র্যাকটিস করছে, তখন একটা দেখালাম, আর এই যে আর একটা গ্রুপ। চলো একটু ওদিকে হেঁটে আসি।
কি শান্ত, কি স্নিগ্ধ পরিবেশ। এখন সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে।
তোমার পুরো গায়ে পোকা লেগে গেছে।
হ্যাঁ, এরকম সময় গাছের প্রচুর পোকাও হয়। এই যে চাঁদটা কি সুন্দর দেখাচ্ছে দেখুন। হালকা হালকা মৃদু হাওয়া দিচ্ছে, তার সাথে ফুলের পাপড়িগুলো ঝরে ঝরে পড়ছে। এটা হচ্ছে জাপানের জাতীয় ফুল সাকুরা। তো এইটা খুব কম সময়ের জন্য থাকে, খুব কম সময়ের জন্য থাকে, আর তার মধ্যে বৃষ্টিও থাকে। এজন্য খুব মানে হয়তো একদিন কি দুদিন মানুষ এই ফুলটাকে উপভোগ করার সময় পায়। বৃষ্টিতে, তারপরে বৃষ্টি হয়, বৃষ্টিতে সব ঝরে ঝরে পড়ে যায়। এই যে দেখুন রাস্তাগুলো পাপড়িতে কিরম ভরে গেছে। এখন প্রায় শেষের দিকে, যে জন্য সব এই যে ঝেড়ে ঝেড়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পাতা এসে গেছে।
ভাগ্যিস ওদিকের পার্কে যাইনি, এ পাশটায় এসেছি। দারুণ, এই জায়গাটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। কি যে ভালো লাগছে ভাষায় প্রকাশ করতে পারবো না।
নাহলে এই জায়গাটা এত সুন্দর, অনেকক্ষণ সময় কাটানো যায়। আজকে রূপসার ঈদ এবং নববর্ষের ড্রেস হচ্ছে এটা। রাইসাও পরেছে বেশ সুন্দর একটা চুড়িদার, রূপসা পরেছে কুর্তি, রাইসা পরেছে চুড়িদার। এই যে দেখো কি সুন্দর পাতা পাপড়িগুলো ঝরছে। হ্যাঁ, তোমারটা তো চুড়িদার।
জায়গাটা এত সুন্দর, কিছু স্টিল ফটো না নিলেই না, তাই ফটাফট কিছু স্টিল ফটোও নিয়ে নেব।
আস্তে আস্তে সন্ধেও নেমে আসলো। তো আমরা ঈদ এবং নববর্ষের প্রথম দিনটা এভাবে কাটালাম। আপনারা কেমন কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর সবার যেন সারা বছর খুব ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই আশাই রাখি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।